তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছে?
এখন মোটামুটি বর্ষা বুঝছো তো, চাষের দিন তো মোটামুটি ঠিকই আছে।
ঠিক ঠিক। তো তো আপনার একবার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। তো আজকে এই যে এত মানুষজন মানে উপস্থিত হয়েছে, যেটা আমরা যেটা ইউটিউবের প্রথমে মানে দর্শকের আগে বার্তা দিলাম, তো সেই কারণটাই তো হয়েছে না এখানে।
এটা আজকে দেখো মোটামুটি এই লড়াইয়ের ব্যাপার তো বুঝছোই।
হুম
তাহলে আমাদের যে কেন্দা থানার যে অন্তর্গত হরিপুর গ্রামের বীরাপ্পন বাবু, উনি একটা ইউটিউবের মাধ্যমে বার্তা ছাড়ে কাড়া লড়াইয়ের ব্যাপার।
হুম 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 ঠিক ঠিক।
তাতে বার্তা দিয়েছে ও মানে দশটি কাড়াই দিয়েছে একান্ন হাজার, মানে প্রতি কাড়াই একান্ন হাজার আর কি।
একান্ন হাজার। হ্যাঁ, প্রতি গাড়ি একান্ন।
তাহলে ও মানে কোনো জোরযুক্ত নাই, কিছু নেই।
হুম
তাহলে ওটা মোটামুটি নাম উল্লেখ করে বলেছে যে তাহলে কেন্দা থানার দশ টাকা এক নম্বর একান্ন হাজার করে থাকবে এবং বরাবাজার সাথে লড়াই হবে দশটা বরাবাজার থানা।
হুম লড়াই হবে হুম
তাহলে মোটামুটি সেটা তো দেখছি যে মানে লড়াইটা যদি না হয় তাহলে একটা অসুবিধা।
হুম হুম হুম
তাহলে মেলাটা যাই হোক সুস্থভাবে যদি করা যায় ওইটাই ভালো হবে।
ঠিক ঠিক।
তাহলে ওইটার জন্য আমরা আর কি আজকে যত কাড়া মালিক আছে সব কাড়া মালিক কাড়ার প্রেমিক মানে এখানে উপস্থিত আছি।
হুম হুম হুম
তাহলে উপস্থিত করে দেখো, যখন হয়তো আমরা বীরাপ্পা বাবু বলেছে, তাহলে ওটা তো একটা মোটামুটি আমাকে যে মানে দেখা মানে কি ওইটা জিনিসটা যতক্ষণ না বার্তাটা এদিকে থেকে ছাড়ি ততক্ষণ তো আর ও দাদা ভাইরাও আসবে না নাম গ্রহণ করতে।
হুম সাকসেস করে দেখাতে হবে। হুম ঠিক ঠিক। ওনাদের তো হ্যাঁ হ্যাঁ ওনাদের তো
তাহলে নাম হবে, নাম দিবে, তার বাদে মোটামুটি আমরা একটা সময়সীমা থাকবে, তাতে এখানে আরো অনেক রয়েছেন তারা বলবে ব্যাপারটা, ওই সময়সীমার মাধ্যমেই লড়াই আর কি কনফার্ম হবে।
হুম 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 মানে আপনার তরফ থেকে আপনারা বলতে গেছেন, আপনার তরফ থেকে আপনারা রাজি আছেন?
আমরা রাজি আছি এবং প্রতিটা কাড়া মালিক রাজি আছে, আমরা নাম নেওয়ার জন্য সব আর কি মানে রেডি আছে।
ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে যে হুম
এক থেকে যে দশটি কাড়া মানে তোমার পুরা গ্রামের জন কোন গ্রামের কাড়া রয়েছে, কোন কাড়া মালিক বটে, কাড়া তো জানতে বাকি নেই কারো, প্রতিটা রসিকেই জানে বা দর্শকও জানে কোন কাড়াটা কোথাকার, কার কি কাড়া সবাই জানে।
হ্যাঁ হুম না না হুম
কিন্তু ওই দশটি হয়তো নাম দশটি জানে, হয়তো বেশিও নাম পড়তে পারে, তাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনারা দশটায় জোড়া দিবেন।
কাড়া না কাড়া কিন্তু তোমার যেদিন আর কি ফাইনাল সিলেক্ট হবে সেদিন দশটা কাড়ারই ফাইনাল হবে।
হুম
মনে করো নাম আমরা দশটায় ছাড়িয়েছি একান্ন করি, এবার নাম পড়ে গেল বরাবাজার থানা তো আর ছোট নয়, দশটা অঞ্চল আছে বরাবাজার, তাহলে যে কেউ তো নাম দিতে পারে।
হুম হ্যাঁ না না হ্যাঁ সেটা ঠিক।
ব্যাপারটা শোনো, তাহলে নাম যতটা পড়ছে পড়ুক, একটা সময়সীমা থাকবে যে আমরা কতদিন পর্যন্ত নাম নেবো, কবে চুনাও করবো, ওইটা সব বার্তা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ
পরে যে আপডেট হবে নাম পড়ে লোক বীরাপ্পন বাবুর হাতে নাম পড়বে, মানে আধার কার্ড নেওয়ার স্থানটা যে হরিপুর বীরাপ্পন বাবু ডাক দিয়েছে ওনার কাছে আধার কার্ড জমা হবে
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ মানে বোড়াবাজারের যে রসিদগুলো আছে, বোড়াবাজার থেকে যেটা বার্তা আসছে ওনারা চাইছে লিস্টে, তো লিস্টে কি দেওয়া যাবে আপনাদের আজকে?
লিস্টে। লিস্ট মানে আমরা তোমার ওই একেলে দশ পর্যন্ত কারার নাম বলে দেবো
হ্যাঁ, তো ওইটাই মানে মুদ্রা কথা আছে, ওইটাই নামটা একবার কেউ বলছে ঘোষণাটা একবার করে দিন এক থেকে।
না, ঘোষণা আজকে তোমার ইউটিউবের মাধ্যমে জানাই দেবো ওটার জন্য।
হ্যাঁ তো মানে হয়ে গেছে আর কি।
হুম।
তো ব্যাপার হচ্ছে যে না না কোনটা
ওই মাইকটা কার ওটা অনলাইন গপ আছে। ওই দেখো, ওইটা ওইটা ওই মাইকটা মাঝেটা করা আছে, নিচের দিকে কার ওটা
এই যে। তো নামগুলো বলুন যে একের থেকে আপনার দশটা কাড়া মানে আর কি সিলেকশন আপনারা করেছেন লিস্টে, কিন্তু পহিলে কে আছে?
নমস্কার।
হ্যাঁ
পহিল তহিল কিছু নাই।
এখানে আমাদের
পহিল বল পহিল বলতে
হুম হুম
শুনুন, ব্যাপারটা হলো কি, আমরা দশটা কাড়ার সিরিয়াল দিব।
দশ টাকা সিরিয়াল দিবি।
আমরা যে মন আমাদের মনের মতন মানে দর্শকের লড়াইটা যাতে দেখতে পায় সেরকম মনের মতন জটটা নিব, পিলি জড় নিব নাই।
হ্যাঁ মনের মতো ঠিক ফ্রি জল লিয়া হবে,
তো সেই অনুপাতে আমরা এই দশটা কাড়া দিচ্ছি, কোনোটাই কোনটা যে এক নম্বর কোনোটা যে দু নম্বর এইসব কিছু নাই। আমরা দেখব যে কাড়াটা সব দশটা একান্ন, অতএব দশটাই আমাদের এক নম্বর।
মানে দশটাই আপনাদের এক নম্বর কি? ঠিক ঠিক।
আর আরেকটা জিনিস হলো কি, দশটার জায়গায় আমরা বারোটাকে নাম বারোটা নাম দিব,
হ্যাঁ বারোটা নাম দিন, মানে কি কারণে?
নিয়ে এইটা লিস্টে বারোটা নাম দেয়া থাকবে।
হ্যাঁ
তো দেয়া থাক একটাই কারণ হলো কি, মানে আজকাল তো জল জল ঝড়ের দিন বটে, তো ইনকেস বলা যাবে না কাড়ার খুরইয়া বা কোনো কিছু হয়ে গেলে ওই মানে ওই দুটা কাড়াই চেঞ্জ হবে, ওই ওই দুটার মধ্যেই মানে লড়াইটা হবে, বাদ পড়বে না আমাদের।
হুম হ্যাঁ সেটা ঠিক, নানা রকম থাকতেই পারে। ওই দুটো লড়াইটা মানে ইনকেস দশটা মানে ওই বারোটাতে আপনার থাকবে, ইনকেস দশটায় তো আপনারা অত জমা নেবেন, দশটা এক কানা থাকবে, বা দশটার মধ্যে ইনকেস যদি কোনো কারণে অসুবিধা হয়ে যায়, বাকি যে দুটো স্টেপনি থাকবে ওই দুটাকে তোমার সাম করবে, মানে জনটা খারাপ থাকবে, জন খারাপ হয়ে যাবে।
হ্যাঁ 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 হয়ে যায়, সাম করে দিব যে নাই তো হ্যাঁ নাই তো পরে বলবে যে না আমি ওই কাড়াটার সঙ্গে লাগাবো নাই, এইটা যেমন না হয়।
হ্যাঁ ওটা বলে কয়ে হবে মালিকের সাথে।
হ্যাঁ না না বলে ওটা আগেই যেহেতু বলে দিছি,
আগেই তো বলা হচ্ছে।
হুম
তো সেই জন্যে যে যাক।
তো নামগুলো বলুন, বারোটা যে নাম থাকছে বলে নামগুলো বলি তো।
হ্যাঁ, সুবোধ মাহাতো চান্দড়া, বীরাপ্পন মাহাতো হরিহরপুর, কঙ্ক মাঝি জাঙ্গিদিরি, দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, লম্বোদর মাহাতো কোনাপাড়া, বলরাম মাহাতো চান্দড়া, বংশীধর মাহাতো বালকডি, ভীম মাহাতো চান্দড়া, অজয় সরকার চান্দড়া, আনন্দ মাহাতো চান্দড়া, সমর মাহাতো কুড়ুকতুকা আর সুধীর সিং পাতর পিঁড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এই বারোটা আপনার নাম সিলেকশন সিলেকশন থাকবে।
এই বারোটার নাম থাকলো। হ্যাঁ,
তো লড়াইটা কতদিনই হচ্ছে তাইলে?
লড়াইটা হচ্ছে তোমার একুশে।
লড়াইয়ের ডেট হচ্ছে একুশে ভাদ্র।
হুম একুশে ভাদ্র।
হ্যাঁ,
তো সেখানে নিয়ম কানুন কি কি রাখছেন?
নিয়ম কানুন দেখুন, এমনিতেই তো মোটামুটি একটা যাই হোক মানভূম সাংস্কৃতিক রেখা কমিটির নিয়ম আছেই।
হ্যাঁ
ভাদরের পনেরো দিন থেকে লড়াই শুরু হচ্ছে, তো তাহলে মোটামুটি ওই জন্য একুশে ভাদ্র লড়াইটা দিনটা ফিক্সড হয়েছে।
হুম হুম
কাড়ার যেটা নিয়ম, মেলায় মানে কোনো মতেই মদ বড়া বিক্রি করা চলবে না।
হুম হ্যাঁ হ্যাঁ
মেলায় মদ্যপান মানে নেশা দ্রব্য কোনো মতে বিক্রি করা চলবে না।
হ্যাঁ হ্যাঁ
আর মেলা কাড়ার সাথে কমিটির হোক বাইরের হোক তিনজন এলাও থাকবে, ছজনের ব্যতিক্রম মাঠে কোনো ভলেন্টিয়ার মাঠে থাকবে না।
হুম হুম তিনজন। হুম
আমার মেলার যে মেলার মানে স্থান চাঁড়াতে হচ্ছে, চাঁড়া তোমার মাঠ যেদিন আমরা ফাইলেন দিয়ে দেবো, মানে যেদিন চুনা হবে কাড়ালা সেদিন পুরা ক্লিয়ার বলে দেবো যে কোন মাঠে হচ্ছে, পথ নির্দেশ, মানে কাড়া যেদিন চুনা হবে আমরা সময়সীমা তো দিব।
হুম চাঁদাটা কোন মাঠটা চাঁদাটা? হুম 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 হুম
এই যে ইউটিউবটা ছাড়লি তাহলে মোটামুটি ধরুন দুদিনের মাথায় ওনারা যাই হোক দাদা ভাইয়ের যেন নাম জমা করতে পারে।
হুম নাম জমা তো নাম জমাটা কবে থেকে নেবেন?
নাম জমা তোমরা যদি ইউটিউব এখন ছাড়ো তাহলে আজের থেকেই হবে।
এখনই ছাড়াবে তাহলে আজকের থেকে বিকালও আসতে পারে আর কি।
হ্যাঁ, তো আজের থেকে বিকালেও আসতে পারে, সকালেও আসতে পারে।
তো নাম জমা লিয়েটা কোনখানে হবে?
নাম জমা স্থান আছে হরিপুর, বীরাপ্পন বাবুর বাড়ি, গোনার বাড়ি।
হরলপুর। কার ওনার বাড়ি কি? ঠিক ঠিক।
আর বাকি যে বরাবাজার তো ছোট জায়গা গেল না, দশটা অঞ্চল মানে একটা বরাবাজার থানা, তাহলে তোমার বাকি যার জন্য আর তিন দিন মানে আর পাঁচ দিন টাইম থাকবে।
হ্যাঁ হ্যাঁ আর পাঁচ দিন।
এদিকে দুদিন ব্যাপারটা বুঝলে, মানে পাঁচ দিনের মাথায় নাম যেন জমা করতে পারে।
হ্যাঁ হুম হুম মানে পাঁচ দিনের মাথায় যেমন ওরা মানে নাম জমা করে।
নাম হয়তো তোমার মনে করো দশটা আমরা লড়াই হবে, তাহলে মোটামুটি তোমার হয়তো বিশটাও নাম পড়তে পারে।
হুম
পাঁচ দিনের মধ্যে দুদিন।
হুম
হ্যাঁ, আর মোটামুটি আমি বলছি যারা যে মালিকগুলান হয়তো ইউটিউবের মাধ্যমে বলছে হ্যাঁ একবার কেন তার সঙ্গে লাগাবোই, দর্শক যেন দেখতে পাই, তাদের জন্য অবশ্যই অবশ্য দুদিনের মাথায় আমরা নাম গ্রহণ করে নেব,
হুম হুম
ঘোষণা করুক দুদিনেই যাবো,
জেলে যাবো যেহেতু বলেছে।
হ্যাঁ
যাই হোক দু ঘন্টা দুটো দিন দিয়ে দিলি, সময় দিয়ে দিলি।
দুদিন সময় দিচ্ছি
তারা যেমন আসে, আমরাও আমন্ত্রণ করলাম, তারাও
হ্যাঁ,
মানে আপনারা দুদিন টাইম দিলেন কি?
যেমন আসে, আমরা আমন্ত্রণ
দুদিন টাইম দিয়ে আমন্ত্রণ করছি, ইউটিউবের মাধ্যমে আমন্ত্রণ করছি।
হ্যাঁ
মেলা করা মানে কি আমন্ত্রণ করে যেন আসে।
আসে মেলাতে সাফল্যমণ্ডিত করে তুলে সবাই মিলে।
এই আমি বক্তব্য আমার শেষ করছি, অজয় সরকার কিছু বলছি।
তো কাড়া থাকছে।
হ্যাঁ আছে।
তো এই যে লড়াইটা আপনারা দিনটা ধার্য করলেন, তো সেখানে দেখা যাচ্ছে আপনাদের যে মালিকগুলো আছে তো সব কাড়ারাই তো মানে ওকে আছেন এখন।
হুম হ্যাঁ, কাড়া ঠিকই আছে।
তো নাম জমা তো আপনাদের যে তরফ থেকে কোনো কিছু ইহা হবে না যে মানে টোটাল বরাবাজার থানা থেকে যেমন আসা থাকে, বাইরের থানা থেকে নাই।
হ্যাঁ দেখুন, জন দাদারা মানে এইটা আর কি করছে, ওই দাদার জন্য দুদিন সময় দেওয়া হচ্ছে।
হুম হুম
কেউ বলছে দু ঘন্টায় ঢুকে যাবো, কেউ বলছে সব তেল ভরাই আছে।
হুম
ঠিকই আছে, ওই দাদারাকে বলা হচ্ছে যে আমাদের তাই যেহেতু বাইরে যাবে, তো ওনাদের জন্য দুদিন সময় দেওয়া মানে থাকছে।
হুম হুম
প্লাস তোমার আদার্স যারা পরে নাম দিবে, কিন্তু আগে যারা ইউটিউব করেছে ওই দাদারাকে আগে নাম দিতে হবে দুদিনের মধ্যে, মানে ওরাকে দুদিনের মধ্যে নাম দিতেই হবে।
হুম হুম দিতেই হবে কি?
হুম তারপর আদার্স ও দাদাটাও নিয়ে নেবো।
আচ্ছা দুদিনের মধ্যে আদার্স কেউ চলে আসে না, আবার দুদিন।
মানে যেমন বরাবাজার থানার আছে
হ্যাঁ, বরাবর থানা হওয়া চাই, তবে আগে ওই দাদারই নাম দেবো।
জনতারা বলেছে কি?
হুম।
নিজে আছে।
আর প্রত্যেকটা কাড়া মালিক যেমন নিজে আসে নাম দিতে দাদারা, যে আমার কাড়া আমি নাম দিচ্ছি।
হ্যাঁ, মানে যার কাড়া বটে ও যেমন আসে,
হ্যাঁ, মালিক চাই, প্রত্যেকটা কাড়াই মালিক চাই।
প্রত্যেকটা কাড়া যেমন মালিক চাই কি।
হুম,
আর আপনাদের এই যে কনফার্ম ডিক্লিয়ারটা মানে তাহলে দুদিনে না কদিনে বলে দিবি?
কনফার্ম তোমার ডিক্লিয়ার হচ্ছে তোমার শ্রাবণ দশ।
শ্রাবণের দশ, সেদিনে একদম কার কে কে জোড়া পাচ্ছে আপনারা ডিক্লিয়ার করে দিবেন।
হুম, হ্যাঁ, সেদিন ডিক্লিয়ার হবে কে কার সঙ্গে পাচ্ছে। ওইটা আমরা তোর দশ টাকা তোমার নাম মানে ইয়া হয়ে গেল আমাদের সিলেকশন।
হুম হুম
এবার ও কাড়া ও মানে বড়া বাজারে দশ টাকার নাম পড়ে গেল পড়ে গেল।
হুম
এবার আমাদের কমিটি চুনা করবে, সেইভাবে সিরিয়াল লাগাবে কমিটি,
হুম হুম
কোন কাড়াটার সঙ্গে দিলে কোনটা ভালো হবে, লড়াই বেশি কোন হবে, পাবলিক দেখিবে, সেরকম ভাবে আমাদের কমিটি সিলেকশন হোক।
পাবলিক দেখি
যেহেতু আমরা প্রায় যাচ্ছি,
হুম সেটা তো সিলেকশনটা আপনারা করবেন।
ইলেকশনটা আমরা দেব।
সব জায়গায় কমিটি সিলেকশন করে, মানে বাইরের লোক সিলেকশন করে নাই। আর তোমার ওপেন চ্যালেঞ্জ থাকছে তোমার দশটায় তো একান্ন, যে
তারপর ওপেন
হ্যাঁ, দশটা
তোমার প্রাইস এক হাজার কম আছে ওটা তো নাই, তোমার দশটায় একান্ন মানে দশটায় তোমার এক নম্বর।
মানে আপনারাও এই মানে আপনার দশটা দেওয়ার পরে আপনারা সিলেকশন করবে যে কোনটার সঙ্গে আমরা কোনটা দিব।
হ্যাঁ, ওটা কমিটি চুনা করবে
ঠিক ঠিক, মানে তবে দর্শককে নৈরাশ করবেন না, ভালো কাড়ার সঙ্গে ভালো কাড়ার সঙ্গেই দিবে,
না, দর্শককে ভালো করার সময় ভালো করাই দিব, তেমন নিরাশা দর্শক হয়নি।
না তো একটা কাড়া দেখবে লাগবে আর একটা কাড়া এমন ধরে ঢুকবে এটা পাকিস্তান বর্ডার পাইলেন চলে যাবে।
না না, দর্শকে সেটা বলবে, মেলাটা যেমন সেরকম ভাবেই হয়।
না সে কথাটাই বলা আছে, বলে কমিটি সিলেক্ট করছে পয়সা বাঁচাবার জন্য বাজার ভেঙে পাওয়া যাইলে বলে কাড়া।
হ্যাঁ, না না ওরকম নাই।
তা আরেকটা যেটা বার্তা উঠে এসেছিল যে মাথা না দিলেও প্রাইজ লাগবে, এটা কি বিষয় আছে?
এইটার ব্যাপারে কি বলবেন? ঠিকই বলছি।
ওইটার ব্যাপার দেখো, বীরাপ্পন বাবু আমাদের প্রথম থেকেই বলে দিয়েছে যে মানে ফার্স্টে ফার্স্ট যখন ইউটিউব বার করে তখনই বলে দিয়েছে যে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ হুম
যেহেতু বড় করা থাকে,
যেহেতু বড় গাড়া থাকে মানে কি এক গাঁয়ের তো লয় দশটা, আর যেহেতু ফার্স্ট ইউটিউবেই ফার্স্ট ইউটিউবেই বলা আছে।
হুম মাথা না দিলে প্রায় দিয়ে যাবে না।
হ্যাঁ
ওইটা কোনো জায়গায় যে ইয়া নাই, গ্রহণযোগ্য নাই।
হ্যাঁ, গ্রহণযোগ্য নয় সেটা ঠিক আছে, না বলি চ্যাম্পিয়ন কাড়া তো সব কাড়াই তো, তাহলে
হ্যাঁ,
কারো কাড়া ইচ্ছা নাই যে মাথা না দেখ, সবাই চেষ্টা করে
সব কাড়াই।
আসলে পর জল নাকি না
মাথা দিতে।
হ্যাঁ সেটা তো ঠিক।
তবে ওই দাদারা যেমন নাম দিতে এই দুদিনের মধ্যেই আছে।
হ্যাঁ
বেশি এখানে গরম হয়ে যাবে কোনো।
এটা আছে আমাদের নিবুদ্ধা চামড়া থেকে আগতম।
হ্যাঁ, তাহলে জড়লা কেমন লিয়া হবে?
গাঁঠিয়ে।
কত না
জহার, জয় গরম, জয় মানভূম।
ওই ধরো ভালো ক্যামেরা দিকে।
সর্বপ্রথম আমি আমার প্রণাম জানাই আমাদের শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে। তারপর আমার আমার আমি আমার বক্তব্য শুরু করছি। বলুন কি বলছেন।
ও বলতেছিলেন যে জল জড় ব্যাপার সম্বন্ধে।
দেখুন, ক্লিয়ার গল্প।
বীরাপ্পনবাবু বলেছিলেন এক থেকে দশ, মানে দশটা কাড়াই আড়া আছে, সেই দশটা কাড়ার জায়গায় বারোটা কাড়ার নাম দাদা যিনি বসে আছেন উল্লেখ করে বলে দিয়েছেন, বলেছেন যেহেতু অসুবিধা থাকতে পারে, কোনো কাড়ার উপরে অসুবিধা হয়ে গেল, সেটাকে ক্যান্সেল করে আবার লড়াইটা ক্যান্সেল করে লেখা থাকে ওরাই করে দিয়েছে ক্যান্সেল।
হুম, ক্যামেরার দিকে। হ্যাঁ। হুম। হ্যাঁ, উল্লেখ করেছি। হ্যাঁ, থাকতে পারে, হতেই পারে। হ্যাঁ।
তো সেই জায়গায় যেমন ঢুকতে পারে একটা কাড়া, আর এটা ক্লিয়ার থাকবে যেহেতু কেন্দা থানার ভিতরের কাড়া।
হ্যাঁ,
ওনারা বললেন যে বাইরে লিয়ালি কারণ নেই, আর ওনারাও জানেন আর আমরাও জানি যে কেন্দা থানাতে কোন মালিকের কাড়া আছে কি নাই কে, আর এটা আমরাও এখান থেকে বসেও জানি যে বড়াবাজারের কোন মালিকের কাড়া আছে কি নাই কে, জানা আছে।
ঠিক ঠিক। হুম, হ্যাঁ, সেটা তো ঠিক।
আর যেটা বললেন ওই নাম দেওয়া দির ব্যাপারটা বললেন তো, একটা একটা যখন প্রশ্ন এখন হলো ওই ভাইকে আপনি প্রশ্নটা করলেন যে নাম দেওয়া দিই, তো সর্বপ্রথম যখন যিনারা ব্যক্তিগতভাবে ভাবে একক একক করে ভিডিও কিছু হয়েছে বা সঙ্গে থেকে হয়েছে, তো যে ব্যক্তিগুলো পাল্টা দিয়েছেন ওই ব্যক্তিগুলোর আধার কার্ড সর্বপ্রথম এন্ট্রি হোক।
হ্যাঁ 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 সর্বপ্রথম।
হ্যাঁ
তারপরে ওরা আলোচনা করেও আসতে পারে বড়
হ্যাঁ আলোচনা করে আসতে পারেন। যদি এবারে ওনাদের একটা মত হয়ে গেল পুরা বড়া বাজার দশটা অঞ্চলের ব্যাপার বটে, কেন্দা কেন্দা আমাদের এই যেটা পুঞ্চা ব্লকটাই ব্যাপার আছে, আমরা এদিকে দশটা অঞ্চল, আমাদের যে ইয়াটা নাকি দাদা পাঁচটা পাঁচটা ব্লকটা একই, আটটা কেন আটটা, হ্যাঁ তো আটটা, ওনাদের দশটা, ঠিক আছে।
বড় বাজার। হুম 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 হুম
তো বিষয়টা হলো আগে ওনাদের থাকবে তারপরে বাকি লোক, তর্ক বিতর্কের কোনো নাই। আর বিষয়টা হলো এইভাবে, আর এক থেকে দশ তক কাড়া কোনো কোনো বাছাবাছি হচ্ছে না, ওনাদের নাম পড়বে, ওনাদের নাম পড়বে, তারপরে কনফার্ম ভিডিও ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আর এরপর আমি আমার বড় ভাই জগদীশ বাবুকে দিচ্ছি একটু, এদিকে আগে দিকে আসুন।
আসি গেছে। তো বলছিলাম বলুন, এই যে মাথা দিয়া দিয়ে ব্যাপারে বলছে সব তো একান্ন হাজার কাড়া এবং সব চ্যাম্পিয়ন হচ্ছে, তাহলে বলছে একান্ন হাজার কাড়া মাথা কেন না দিবে, মাথা না দিলে বলছে প্রাইজ লিখবে, এই ব্যাপারটা কি বলবে?
আচ্ছা, হ্যাঁ,
কারণ সব তো বলি চ্যাম্পিয়ন কাড়া আছে।
চ্যাম্পিয়ন কাড়া হচ্ছে ঠিক আছে, কৃষ্ণ নাচে গরু মরে ঢুকতে হয় কোনো সময়, জানেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা হয় যখন লোকের অভাব থাকে।
হ্যাঁ, তবে যে কোনোদিন এমন হয়ে গেছে গরু ঢুকাতে দেখবে লোকই নেই, কৃষ্ণ নাচার চারটে লোক আছে, তখন এক লোককে তো গরু ঢুকতে হবে না, নাই হবে তো সেরকম ওগুলা বলা যাবে না যে কাড়া লাগবে কি বাইরে আছে না, তাহলে ওগুলা বলা যাবে না যে লাগবে কি বলে
আর আপনারা তো হুম চারটে লোক, হ্যাঁ আছে, হ্যাঁ সেটা তো ঢুকতে হবে হবে। হ্যাঁ হ্যাঁ, আর সেটা বাইরে আছে অনেক সময়। হ্যাঁ, তো মানে মাথা না দিলে আপনারা প্রাইজ দিবেন না।
না। ওটা তো প্রথমের ভিডিওই বলাই আছে যে মাথা না জুড়লে পয়সা দেওয়া হবে না, ওটা লড়াই বলে গণ্যই হবে না।
হ্যাঁ, প্রথমে ভিডিও লড়াই বলে গণ্য হবে, মানে এটা আর চান্স মান্স থাকবে নাকি তাহলে?
হ্যাঁ,
আরো ওই ধরো বাইরের কাড়ায় ধরো কথাটা বলছি, যদি মাথা না দিলে ও দ্বিতীয় চান্স দেওয়া হবে কি?
কি চান দশটা কাড়ার ব্যাপার বটে ওই।
হ্যাঁ, না না, ওই জিনিসটাই অনেক জায়গায় বলে হয়।
ওটা তো আরো ওটা তো দেখতেই বা বুঝতে পারবে যে কাটা লাগবে না, তাহলে তখন সাইড হয়ে যাবো তো থাকবে কি না আসলে।
হ্যাঁ সেটা তো, হ্যাঁ সেটা তো ঠিক কথা।
ব্যাপারটা হচ্ছে তাহলে এই যে আপনারা জটটা সিলেকশন করবেন, মানে কিরকম জট করবেন, ভালো করবেন?
ওটা দেখো, কাড়ার সঙ্গেই তো কাড়া লাগা হবে। হ্যাঁ, তাইলে সেইভাবে দুনিয়ায় যেভাবে আমরা তা সাধের মেলা করিনি।
হ্যাঁ, কার সঙ্গে কাড়া লাগা হবে? না না, সাধেন নাই না।
হ্যাঁ, মেলা আরো সারাই চলছে, পাবলিকও তো বুঝতে পারবে, পাবলিকও তো বুঝতে পারবে যে ইয়ার সঙ্গে ইয়াকে দিলে ভালো হবে মোটামুটি।
কিন্তু এটা হাই ভোল্টেজ মেলা আছে, রেকর্ড বাড়াইতে বলি মেলা আছে। হুম, মোটামুটি।
সেরকম আমরা সেইভাবে যেমন লাগতে পারে সেরকম দেখেই জোড়া করবো, অমনি কিছু নাই।
হ্যাঁ, ঠিক ঠিক। মানে তবে জোড়াটা আপনারাই সিলেক্ট করবেন,
হ্যাঁ, জোড়া আমরাই সিলেকশন।
আপনারা দশটা নাম দিয়ে দিবে, আপনাদের এক নম্বর বলে সকলে এক নম্বর, ওনারা দশটা দিতে পারে।
হ্যাঁ, না সব এক নম্বর। হ্যাঁ, দশটা হতে পারে, যতলা পারবে না।
দশটা কি?
আমরা ওরা একশোটা যেমন বলেছিল, আমরা একশোটা বলছি আধার কার্ড পৌঁছান দিতে পারি।
হ্যাঁ,
ঠিক আছে, যতলা আধার কার্ড করি আমাদের ওটাই কোনো অসুবিধা নেই।
আপনার তো তো কাড়া আছেন
আরে বাবা, কাড়া তো দশটার সঙ্গে দশটাই লাগবে
দশটার সঙ্গে না বলে আর বাড়ানো নাকি? দশটা হয়েছে একশোটা নাম দিতে, ও নাম দিতে পারে।
না, ওটা নাম দিতে পারে। হ্যাঁ,
সবাই নাম দিলে কি সবাই চান্স পায়? সেই দশটা লোকেই চান্স।
এখন শুনো, বরাবাজার থানাটাকে বলেছে,
হ্যাঁ,
বলেছে মানে ওটা তো উহাকে একা একা কি বলবে, তাহলে বলবে থানারই বটে, তা আমি কি আধার কার্ড দিতে পারিনি?
একা একা বলে না, ওরা যদি আলোচনা করে আসে, ওরা যদি সবাই আলোচনা করে আসে ওই জিনিসটাই বলছে, তাহলে দশটা জমা দেবে।
সেটা উহাদের ব্যাপার। হ্যাঁ,
ঠিক ঠিক।
দশটার সঙ্গে দশটা।
হুম
আর ব্যাপার আছে মেলাতে পরিচালক রসিক যতলা আছে যেমন মেলায় পৌঁছে।
হ্যাঁ হুম হুম
আর যদি কেস আমাদের প্রাকৃতিক দুর্যোগ হিসাবে যদি কোনো রকমে মানে যেরকম চলছে ঝড় বাদল, বুঝতেই পারছো তো, আর বর্ষার দিনেও বটে, যদি আমাদের ওইরকম হয় ঝড় বাদল হয়ে যায় পুরা, তাহলে কিন্তু মেলার ডেট পরিবর্তনও হতে পারে।
হুম যেরকম চলছে ঝড় একদম। হ্যাঁ হ্যাঁ হুম পারে, মানে যেমনি ইন্টারেস্ট হয়ে গেল যে দুর্যোগটা কাড়ায় ধরে আনতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এত খরচ খরচা করিয়ে যদি আমরা মেলাটাই লোক পাবলিককে ঠিকভাবে নাই দেখাতে পারলি, তাহলে এটার কোনো মর্যাদা থাকবে না।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এইটার জন্য।
বলো তাহলে এইবার তো আপনার মনের আশাটা পূর্ণ হতে চলেছে।
মনের আশা পূর্ণ মানে গোটাই আমাকে কেন্দা থানার কাড়া মালিকগুলা প্রত্যেকটাই পৌঁছেছে, আমাকে প্রত্যেকটাই সহযোগিতা করে দিয়েছে একদম।
হ্যাঁ
যা চ্যালেঞ্জ ইয়া চ্যালেঞ্জ ছুড়া ছিল, সেই চ্যালেঞ্জ ছুড়ার মধ্যে বরাবাজারকে আমরা এখানে বার্তাটা পুরা দিয়ে দিলি,
হ্যাঁ, মানে ওনারা যেটা চাইছিল বার্তাটা লিস্টটা, হ্যাঁ
যেটা চাইছিল সেটা পুরা দিয়ে দিলি আর কি। উহাদের কাজ এবার উহারা করুক যত তাড়াতাড়ি পারবে।
আপনার ঘরে আছে যেমন।
আমার ঘর এসে আধার কার্ড যেমন দিয়ে যায়,
ঠিক ঠিক।
এইটুকুই আমার বক্তব্য, বাকি আর কি।
বাকি তো শুনলেন নাকি
হুম।
দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করছি না, তো নমস্কার।